বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে সকল ধরনের নির্বাচনগুলো নিয়ে রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে বিভিন্ন কারণে এক ধরনের অবিশ্বাস জন্ম নেয়। বিরোধী পক্ষ সব সময়ই সরকারি দলের বিরুদ্ধে নির্বাচনে বিভিন্ন ধরনের কারচুপির অভিযোগ তোলে। সেজন্য বিরোধী দলগুলোর দাবির প্রেক্ষিতে এক ধরনের নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উদ্ভব হয়েছিল এবং দেখা গেছে সেই বিরোধী দলগুলো যখন ক্ষমতায় গিয়েছে তখন তারা আবার সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলে এবং বাতিল করে। যে কারণে বর্তমান প্রজন্মের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে তেমন ধারণা নেই। আমাদের আজকের ভিডিওতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করব। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি? তত্ত্বাবধায়ক সরকার হলো এমন এক ধরনের অস্থায়ী, অ্যাডহক, বিশেষ ও পূর্ব পরিকল্পনাবিহীন সরকার যা একটি নিয়মিত সরকার নির্বাচিত বা গঠিত না হওয়া পর্যন্ত একটি দেশের সকল নিয়মিত সরকারি দায়িত্ব ও কার্য সম্পাদন করে। বাংলাদেশের প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক সরকার এক ধরনের ব্যবস্থা যার অধীনে দুইটি নির্বাচিত সরকারের মধ্যবর্তী সময়কালে সাময়িকভাবে অনির্বাচিত, নিরপেক্ষ ও নির্দলীয় ব্যক্তিবর্গ দেশের শাসনভার গ্রহণ করে থাকে। নির্বাচন পরিচালনা করাই এর প্রধান কাজ। পাশাপাশি সে সরকারের নিয়মিত বিভিন্ন কাজও করে থাকে। 1990 সালের 6 ডিসেম্বর স্বৈরশাসক এরশাদের রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয় এবং কোনো সাংবিধানিক সংশোধনী ছাড়াই 1990 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করা হয়। 1996 সালে খালেদা জিয়া সরকার ষষ্ঠ জাতীয় সংসদে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাংবিধানিকভাবে প্রণয়ন করে। 2011 সালের 10 মে সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেয় এবং সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এ সরকার ব্যবস্থাকে বাতিল করা হয়। আবার 2024 সালের 17 ডিসেম্বর মঙ্গলবার সকাল 10টা 52 মিনিটে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এত মাতামাতি, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কি রয়েছে এবার আমরা তা সম্পর্কে বিস্তারিত জানব। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী আইন 1996-এ তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে কি বলা আছে? 1996 সালের 26 মার্চ ষষ্ঠ সংসদের প্রথম অধিবেশনে 268-0 ভোটে তত্ত্বাবধায়ক সরকারের বিধান সম্বলিত বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনী আইন পাশ হয়। রাষ্ট্রপতির সম্মতি লাভের পর 28 মার্চ এটি আইনে পরিণত হয়। এই সংশোধনীর মাধ্যমে সংবিধানের চতুর্থ ভাগে 2-এর ক পরিচ্ছেদে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার নামে নতুন পরিচ্ছেদ যোগ হয়। এতে 58-র ক, 58-র খ, 58-র গ, 58-র ঘ ও 58-র ঙ নামে নতুন অনুচ্ছেদ সন্নিবেশিত হয়। এছাড়া সংবিধানের 61, 99, 123, 152, 157 অনুচ্ছেদ সহ তৃতীয় তফসিলের বিধান সংশোধন করা হয়। সংশোধনী অনুযায়ী দুটো কারণে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে। এক, কোনো কারণে সংসদ ভেঙে দেওয়া হলে সংসদ ভেঙে দেওয়ার 15 দিনের মধ্যে। দুই, সরকারের মেয়াদ শেষ হওয়ার কারণে সংসদ ভেঙে যাওয়ার 15 দিনের মধ্যে। তত্ত্বাবধায়ক সরকারের গঠন। তৎকালীন সংবিধানের 58 গ অনুচ্ছেদ অনুসারে তত্ত্বাবধায়ক সরকার 11 সদস্যের বেশি হবে না। এর মধ্যে একজন প্রধান উপদেষ্টা ও অনধিক 10 জন উপদেষ্টা থাকবেন। উপদেষ্টা হওয়ার যোগ্যতা। ১. সংসদের সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা থাকতে হবে। সংসদ সদস্য হওয়ার যোগ্যতা সম্পর্কে জানতে আই বাটনে টাচ করুন। ২. তিনি কোনো রাজনৈতিক দলের বা রাজনৈতিক দলের কোনো সংগঠনের সদস্য হবেন না। ৩. আসন্ন সংসদ নির্বাচনে প্রার্থী নন বা প্রার্থী হবেন না এ মর্মে লিখিতভাবে সম্মত হয়েছেন। ৪. ৭২ বছরের অধিক বয়স্ক নন। কে হবেন প্রধান উপদেষ্টা? বাংলাদেশের সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন প্রধান উপদেষ্টা। ২. যদি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে পাওয়া না যায় অথবা তিনি যদি প্রধান উপদেষ্টা হতে রাজি না হন, তাহলে তার অব্যবহিত পূর্বে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা করা হবে। ৩. যদি কোনো অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে পাওয়া না যায় অথবা তিনি যদি প্রধান উপদেষ্টার পদ গ্রহণে অসম্মতি জানান, তাহলে আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারকগণের মধ্যে যিনি সর্বশেষ অবসরপ্রাপ্ত হয়েছেন তাকে প্রধান উপদেষ্টা করা হবে। ৪. যদি আপিল বিভাগের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতিকে না পাওয়া যায় অথবা তিনি যদি প্রধান উপদেষ্টার পদ নিতে অসম্মতি জানান, তাহলে প্রেসিডেন্ট প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শক্রমে কোনো ব্যক্তিকে প্রধান উপদেষ্টা নিয়োগ দেবেন। ৫. উপযুক্ত কাউকে না পাওয়া গেলে প্রেসিডেন্ট তার স্বীয় দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বভার গ্রহণ করবেন। পদমর্যাদা ও কার্যাবলী। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর পদমর্যাদা, সম্মানী ও সুযোগ সুবিধা পাবেন, আর উপদেষ্টাগণ মন্ত্রীর পদমর্যাদা এবং সম্মানী ও সুযোগ সুবিধা পাবেন। কার্যাবলী। দৈনন্দিন কার্যাবলী সম্পাদন ছাড়া তত্ত্বাবধায়ক সরকার কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন না। শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য এই সরকার নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা করবে। তত্ত্বাবধায়ক সরকারের প্রেক্ষাপট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উদ্ভবের ইতিহাস বর্ণনা করতে গেলে প্রথমেই মাগুরা উপনির্বাচনের কথায় মাথায় আসে। 1994 সালের 20 মার্চ মাগুরা 2 আসনের উপনির্বাচন হয়। সাধারণত কোনো সরকার ক্ষমতায় থাকাকালীন উপনির্বাচনের তেমন একটা গুরুত্ব থাকে না, কিন্তু মাগুরা 2 আসনের এই উপনির্বাচনটি বাংলাদেশের রাজনীতির কেন্দ্রস্থল হয়ে উঠেছিল। সরকার দলীয় একাধিক মন্ত্রী, সংসদ সদস্য সহ 80 জন ভিআইপি, এমনকি তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা নিজে এই নির্বাচনকে কেন্দ্র করে মাগুরা সফর করেছিলেন। অথচ সেই সরকারের মেয়াদ তখন ছিল মাত্র 1 বছরের কম। নির্বাচনের পর বিরোধী দল সেই নির্বাচনে কারচুপির অভিযোগ এনে বাতিলের দাবি করে এবং ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আওয়ামী লীগ তাদের আন্দোলন বেগবান করে। এরশাদ বিরোধী আন্দোলনের পরে তখন মাত্র 3 বছর হয়েছে। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি তখন ক্ষমতায়। আওয়ামী লীগ বলতে শুরু করেছিল যে বিএনপির শাসনাধীনে বাংলাদেশে জাতীয় নির্বাচন হলে সেটা অবাধ ও নিরপেক্ষ হবে না, যে কারণে আওয়ামী লীগ সব ধরনের নির্বাচনে অংশ নেওয়া বন্ধ করে দিল। এইচ.এম. এরশাদের জাতীয় পার্টি, ধর্মভিত্তিক দল জামায়াতে ইসলামী সহ আরও কিছু বিরোধী দলও তাদের সাথে একাত্মতা পোষণ করল। বিরোধী দলগুলো সরকার বিরোধী রাজপথের আন্দোলনের পাশাপাশি এমন এক অংশগ্রহণমূলক নির্বাচন পদ্ধতি খুঁজছিল যে পদ্ধতিতে নির্বাচন হলে সেটা প্রকৃতপক্ষেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও অংশগ্রহণমূলক হবে। মাগুরা উপনির্বাচনের 3 মাস পর বিরোধী দলগুলো অনেকটা সেরকম একটি সরকারের রূপরেখা প্রকাশ্যে নিয়ে আসে। 1994 সালের 27 মার্চ ঢাকার জাতীয় সংসদ ভবনে আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টি একটি যৌথ সংবাদ সম্মেলন করে। সেখানে এই তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ঘোষণা করে। তবে দুই দলের মধ্যে চরম আদর্শিক বিরোধিতা থাকায় জামায়াতের সাথে একযোগে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করার বিষয়টি আওয়ামী লীগ বরাবরই অস্বীকার করে এসেছে। বিএনপির কাছে এই রূপরেখা পছন্দ হয়নি। সে সময়ের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এক বক্তব্যে বলেছিলেন যে একমাত্র পাগল ও শিশু ছাড়া আর কারো পক্ষে নিরপেক্ষ হওয়া সম্ভব না। অন্যদিকে বিরোধী দলগুলো তখন মিছিলে স্লোগান দেয়, এই মুহূর্তে দরকার কেয়ারটেকার সরকার। 94 সালের ডিসেম্বরে বিরোধী দলগুলো সরকারকে এক মাসের আলটিমেটাম দেয়। বিএনপি তাতেও সাড়া না দিলে 28 ডিসেম্বর আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামায়াতের 147 জন এমপি সংসদ থেকে পদত্যাগ করেন। 90 দিন পর ওই আসনগুলোকে শূন্য দেখিয়ে উপনির্বাচন আয়োজনের উদ্যোগ নেয় নির্বাচন কমিশন। বিরোধী দল খালেদা জিয়া সরকারের অধীনে সকল নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। এক পর্যায়ে উপনির্বাচন থেকে সরে আসে নির্বাচন কমিশন। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে কোনো সুরাহা না হওয়ায় আওয়ামী লীগ ও অন্যান্য বিরোধী দলগুলোর আন্দোলন ক্রমেই কঠোর থেকে কঠোরতর হতে থাকে। তখন হরতাল ও অসহযোগ আন্দোলন ছিল বাংলাদেশের নিত্যনৈমিত্তিক ঘটনা। এরকম পরিস্থিতির সমাধানকল্পে একাধিকবার আন্তর্জাতিক মধ্যস্থতার চেষ্টা হলেও কোনো পক্ষই নিজ অবস্থান থেকে এক চুলো নড়তে রাজি হয়নি। সংবিধানের ধারাবাহিকতা রাখতে হলে 96 সালের 22শে ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচনের বাধ্যবাধকতা ছিল। বিরোধী দলগুলোর অংশগ্রহণ ছাড়াই সহিংসতা সংকুল বাংলাদেশে 1996 সালের 15ই ফেব্রুয়ারি একটি জাতীয় নির্বাচন আয়োজন করে বিএনপি। সংসদের 300 আসনের মধ্যে 289টি আসনই পায় বিএনপি। এই নির্বাচন দেশে বিদেশে কোনো গ্রহণযোগ্যতা পেতে ব্যর্থ হয়। এই নির্বাচন নিয়ে বিএনপির যুক্তি ছিল দুটি। প্রথমত, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা। দ্বিতীয়ত, আওয়ামী লীগের দাবি অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার আইন পাশের জন্য প্রয়োজনীয় 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্জন। ষষ্ঠ সংসদের অধিবেশন 1996 সালের 19 মার্চ শুরু হয়ে মাত্র 12 দিন চলে। এই সংসদে একটি আইনই পাশ হয়, যেটি ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। সংবিধান সংশোধন করে 30 মার্চ সরকার ভেঙে দেন খালেদা জিয়া। ওই দিন থেকে ক্ষমতায় আসে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে প্রথম তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হবার নেপথ্যে কারণ 1996 সালের 12 জুন বিচারপতি হাবিবুর রহমানের অধীনে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে জিতে ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকার। পরে 2001 সালের নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ঠিকঠাক হয়। ওই নির্বাচনে জয় পায় বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় ঐক্যজোট। দুটি নির্বাচনই ভালো বলে দেশে বিদেশে স্বীকৃতি পেয়েছিল। 2004 সালের 16 মে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকার সংবিধানের চতুর্দশ সংশোধনী আনে। এই সংশোধনীতে দুটি পরিবর্তন ছিল। এক, সংসদের সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা 30 থেকে বাড়িয়ে 45 করা। দুই, বিচারপতিদের অবসরের বয়সসীমা 65 থেকে বাড়িয়ে 67 করা।
এই অবসরের বয়সসীমা বাড়ানোতেই ছিল আওয়ামী লীগের আপত্তি। আইন অনুযায়ী সর্বশেষ প্রধান বিচারপতি হবেন পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। আর সংশোধনী অনুযায়ী কদিন আগে অবসরে যাওয়া সাবেক প্রধান বিচারপতি কে এম হাসানই হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। কিন্তু এই যে কে এম হাসান, তাকে নিয়েই আওয়ামী লীগের আপত্তি। বিরোধী দলের বক্তব্য, কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্যই সংবিধানে এই পরিবর্তন আনা হয়েছে। আওয়ামী লীগের অভিযোগ, কে এম হাসান বিএনপির লোক, যিনি বিএনপি থেকে নির্বাচনও করতে চেয়েছিলেন। আবারও শুরু হয় আওয়ামী লীগের আন্দোলন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিলের সঙ্গে বিএনপি মহাসচিব মান্নান ভূঁইয়ার ধারাবাহিক সংলাপ চলে, কিন্তু সংলাপ ব্যর্থ হয়। কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়া ঠেকাতে শেখ হাসিনা নেতাকর্মীদের সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসতে আহ্বান জানান। আন্দোলন সহিংস হয়ে ওঠে। 2006 সালের 28 অক্টোবর দুপুরে লগি বৈঠা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা ঢাকার পল্টন ও বাইতুল মোকাররম এলাকার রাজপথ দখলে নিতে গিয়ে জামায়াতে ইসলামীর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। একসময় কয়েকজনকে পিটিয়ে হত্যা করা হয়। দেশ জুড়ে শুরু হয় নৈরাজ্য। সংঘর্ষ ও গুলিতে নিহত হয় 11 জন, আহত হয় শত শত। রাজধানী হয়ে পড়ে বিচ্ছিন্ন। এমন পরিস্থিতিতে বিচারপতি কে এম হাসান এক বিবৃতি দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে অপারগতা প্রকাশ করেন। সংবিধানের সবশেষ বিকল্প অনুযায়ী রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ 30শে অক্টোবর অতিরিক্ত দায়িত্ব হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমদ তার সরকারকে রাষ্ট্রপতি শাসিত সরকার বলে মন্তব্য করে বিতর্কিত হন। আওয়ামী লীগের আরও কিছু দাবি ছিল, যার মধ্যে ছিল ভোটার তালিকা হালনাগাদ করা, প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি এম এ আজিজের পদত্যাগ ইত্যাদি। কিন্তু প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের অধীনে তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগের এই দাবিকে গুরুত্ব না দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যেতে থাকে। প্রেসিডেন্ট ও প্রধান উপদেষ্টা ইয়াজউদ্দিন আহমেদের অনেক কর্মকাণ্ডে একমত পোষণ না করায় চারজন উপদেষ্টা পদত্যাগ করেন। বিএনপি ও তার শরিকরা 2007 সালের নির্বাচনের প্রচারণা শুরু করে, কিন্তু আওয়ামী লীগ সহ বিরোধীরা ঘোষণা দেয় তারা নির্বাচন বর্জন করবে। এরকম পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী 2007 সালের 11ই জানুয়ারি দেশের রাজনীতিতে একটা হস্তক্ষেপ করে। তারা রাষ্ট্রপতিকে চাপ দেয় উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারি করতে। সেনাবাহিনীর হস্তক্ষেপে ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। ওই সময়ের ঘটনা প্রবাহ বাংলাদেশে 1/11 নামে পরিচিত। এই 1/11 পরবর্তী সেনা সমর্থিত সরকার সংবিধান মোতাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রায় সব শর্ত ভঙ্গ করেছিল। তারা প্রায় 2 বছরকাল ক্ষমতায় থাকে এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলাম দুটো জাতীয় বাজেটও পেশ করে। এই সরকার রাজনীতিতে নানা সংস্কার কর্মসূচি চালায়। এমনকি প্রধান দুই দলের নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে কারারুদ্ধ করা হয়। প্রায় 2 বছর পর 2008 সালের ডিসেম্বর মাসে এই সরকার একটি জাতীয় নির্বাচন আয়োজন করে। সেই নির্বাচনে জিতে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসে। রাষ্ট্র ক্ষমতায় এসেই শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের উদ্যোগ নেন। 2011 সালের 10 মে সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় দেয়, কারণ এই সংশোধনী সংবিধানের মূল চেতনার সাথে সাংঘর্ষিক। তবে আদালত এও বলে যে শান্তি শৃঙ্খলা ও ধারাবাহিকতা রক্ষার স্বার্থে পরবর্তী দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে। এই রায়ের আলোকে 2011 সালের 30 জুন সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়। আওয়ামী লীগ সরকারের আমলে 2014, 2018 ও 2024 সালের সকল নির্বাচন হয় দলীয় সরকারের অধীনে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া 2014 ও 2018 সালের দুটি নির্বাচনেরই নিরপেক্ষতা নিয়েই ব্যাপক প্রশ্ন ওঠে। বিশেষ করে 2018 সালের 30 ডিসেম্বরের নির্বাচনকে বিরোধীরা রাতের ভোট বলে বর্ণনা করে। 2024 সালের নির্বাচনে বিএনপি নির্বাচন বর্জন করে, আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করে। যে তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাবের একসময় বিরোধিতা করেছিল বিএনপি, সেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এবার শুরু হয় বিএনপি ও জামায়াত সহ তাদের শরিকদের আন্দোলন। আওয়ামী সরকারের স্বৈরাচারী আচরণের কারণে বিএনপির আন্দোলন বাধাগ্রস্ত হয়। সর্বশেষে ছাত্র জনতার কোটা আন্দোলন রূপ নেয় সরকার পতনের আন্দোলনে, যার পরিণতি হিসেবে 2024 সালের 5 আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, গঠন করেন অন্তর্বর্তীকালীন সরকার। গত 5 ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় এই মর্মে জারি করা রুলের রায়ে 2024 সালের 17 ডিসেম্বর মঙ্গলবার সকাল 10টা 52 মিনিটে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। বাংলাদেশের প্রায় 3 দশকের নির্বাচনকেন্দ্রিক আন্দোলন সংগ্রাম বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, বিরোধী দলগুলো সবসময় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে সোচ্চার, আর সরকারে থাকা দলগুলো এমন নির্বাচনকালীন সরকার ব্যবস্থার ঘোর বিরোধী। যে নির্বাচনকালীন সরকারের দাবিতে আওয়ামী লীগ 3 মাসের মধ্যে 21 দফা হরতাল করেছে, অসহযোগ আন্দোলন করেছে টানা 39 দিন, সেই আওয়ামী লীগের সরকারের হাতেই এই ব্যবস্থার মৃত্যু ঘটেছে। অন্যদিকে যে সরকার ব্যবস্থা প্রণয়ন ঠেকাতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে বদ্ধপরিকর ছিল, পরবর্তীতে যে ব্যবস্থাকে বিতর্কিত করার দায়ও বহুলাংশে দলটির কাঁধে বর্তায়, সেই বিএনপির এখন অন্যতম দাবি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা। নিজেদের ওয়েবসাইটে যে 31 দফার রাষ্ট্র মেরামতের রূপরেখা বর্ণনা করেছে বিএনপি, সেখানে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের আশ্বাস রয়েছে 3 নম্বর অবস্থানে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।